আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা লাক্সারিয়াস শিপনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ জারদোসি কাজ করা আছে। দেখেন রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা থ্রি পিস আছে কাজ করার মধ্যে হবে। ড্রেসটার নিচে পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচটা অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর হোয়াইটের উপরে, পিছনে একদম খুব সুন্দর করে পিছনে কাজ করা থাকে, মাল্টি সেম সিকোয়েন্স দিয়ে কাজ করা। কাপড়টা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ শিপনের উপরে হবে, শিপনের উপরে কাজ করা। নিচে বুকটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা, প্যান্ট কাট প্লাজোর মধ্যে অনেক সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। দোপাট্টাটা কিন্তু সেম কাপড়ের একটা দোপাট্টা থাকবে। ড্রেসটা কিন্তু খুব লাক্সারি একটা শিপনের উপরে ভিউয়ার্স ড্রেসটা দেখেন, দোপাট্টাটা কত চমৎকার করে পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা আছে। এই ড্রেসটার সাইজ হবে শুধুমাত্র একটাই সাইজ, থার্টি এইট থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর মধ্যে সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স রিয়েল স্টোনের কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের শেরওয়ানি প্যাটার্ন একটা থ্রি পিস দেখেন। ড্রেসটা জোস একটা থ্রি পিস, ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা হবে। ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে দেখেন, খুব চমৎকার করে কাজ করা নিচটা, এটা পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কিন্তু ভিউয়ার্স, অনেক চমৎকার করে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে। ড্রেসটা শেরওয়ানি প্যাটার্ন একটা থ্রি পিস, এখানে একটা ফাড়া হবে, খুব সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ পাথরের কাজ করা হবে ড্রেসটা। ড্রেসটার দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। দোপাট্টার মধ্যে বড় একটা দোপাট্টা এবং সেম কাপড়ের দোপাট্টা দেখেন পুরোটা কাজ করা আছে এবং দোপাট্টার মধ্যে শুরু করে পাথরের করে খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার কিন্তু ভিউয়ার্স চারটা কালার আছে, চারটা কালারে দেখা দেবো। সাথে প্যান্টটা চলে যাবে, প্যান্টটা অনেক সুন্দর করে প্যান্টটা কাজ করা আছে, পুরো প্যান্টটা রিয়েল স্টোনে কাজ করা। সাইজ হবে ফ্রি সাইজ, কালারগুলো চারটা কালার, একটু ব্ল্যাক হবে, মেহেদি কালার হবে, জাম কালার হবে। দেখেন এটা জাম কালার খুলে দেখেন, একটু জাম কালারটা দেখেন। যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশনে নিতে পারবেন। দেখেন আমি একটু সাইজটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, তাহলে ভিউয়ার্স আপনাদের কেনাকাটা করতে সুবিধা হবে। এই জাম কালারটা সাইজ হবে ফর্টি সাইজ, আর সি গ্রিনটার সাইজ হবে ফর্টি টু সাইজ, আর ব্ল্যাকটার সাইজ হবে ফর্টি সাইজ, আর একটা মেহেদি কালার আছে সেটার সাইজ হবে থার্টি এইট সাইজ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম ধামাকা ডিসকাউন্ট অফারে থাকবে এই ড্রেসটা। এই চমৎকার একটা সম্পূর্ণ রিয়েল স্টোন থ্রি পিস ড্রেসটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একদম চমৎকার একটা premier quality three piece. Viewers ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিএস বুটিক শপে আসে ভিউয়ার্স চমৎকার চমৎকার থ্রি পিস পাবেন, বুটিক্সের উপরে নতুন নতুন কালেকশন পাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করুন, পাইকারিগুলো অ্যাভেলেবেল ডিজাইন আছে এবং পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।